নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা এই তিনটি প্রকল্পের টাকা নিয়ে বড়সড় ঘোষণা করেছেন। বর্তমানে লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়ানো হয়েছে, সেই টাকা কবে পাবেন আপনারা, কত দিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, বর্তমানে যারা যারা পাননি নতুনভাবে আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে এবং বার্ধক্য ভাতা নিয়ে বড়সড় ঘোষণা করেছেন। বার্ধক্য ভাতার জন্য আরও প্রায় 12 লক্ষ পুরুষ মহিলা সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য বড়সড় ঘোষণা করলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে আছে বিধবা ভাতা। এই তিনটি প্রকল্পে টাকা নিয়ে আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা থেকে বড় ঘোষণা করেছেন। এতদিন পর্যন্ত যারা টাকা পাচ্ছিলেন না তাদের টাকা কবে আসবে, যারা এতদিন টাকা পেয়েছেন আদৌ তাদের ব্যাংক অ্যাকাউন্টে নতুনভাবে টাকা আসবে কিনা, বর্ধিত যে বরাদ্দ বাড়ানো হয়েছে টাকা সেই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কত দিনের মধ্যে কী কী ডকুমেন্টস দিতে হবে তবেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, বিস্তারিতভাবে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ বর্তমানে একাধিক পুরুষ মহিলা বার্ধক্য ভাতা টাকা পাচ্ছেন না, তারা বিগত কয়েক বছর ধরে এর জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু তাদের কোনোভাবে কোনো সুরাহা হয়নি। কিন্তু এবার লোকসভা ভোটের আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত মানুষদের টাকা ছাড়া কাজ শুরু করেছেন। ইতিমধ্যেই টাকা ছাড়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে, তাদের স্ক্রুটিনি কমপ্লিট হয়ে গেছে, তাদের সমস্ত ডকুমেন্ট সাবমিট হয়ে গেছে এবং ধীরে ধীরে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে, এমনটাই জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন আপনারা সরাসরি লাইভ শুনে নিন।
লক্ষ্মীর ভান্ডারের টাকাও বেড়েছে আপনাদের। যারা আগে 500 পেতেন এবারে 1000 পেয়েছেন তো, যারা এখনো পাননি পেয়ে যাবেন দু একদিনের মধ্যে, দেয়া চলছে। আর 60 বছর বয়স যাদের হয়ে গিয়েছিল, প্রায় 6 লক্ষ লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা, তাদেরটাও বন্ধ হবে না, তাদের টাকা দেওয়াও শুরু হয়েছে। যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভান্ডার আপনারা পাবেন। কিন্তু আমরা গত মাসে 28 লক্ষ old age pension করে দিয়েছি, আরো 1,13,000 বিধবা পেনশন বাড়িয়ে দিয়েছি। আমি মন্দিরও করে দিই, মসজিদও করে দিই, মসজিদের বেরিয়াল গ্রাউন্ড ওয়াল, জায়ের থানও করে দিই, মাঝির থানও করে দিই, মুয়াজ্জম ইমামদেরও সম্মানিক দিই, পুরোহিতদেরও দিই, লোকপ্রসার শিল্পীকেও দিই। কন্যাশ্রীও আছে আমার ছাত্রছাত্রীরা, একদিকে কন্যাশ্রী, একদিকে শিক্ষাশ্রী, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, ঐক্যশ্রী, সংখ্যালঘু ভাই বোনেরা 3 কোটির উপর সংখ্যালঘু পেয়েছেন ঐক্যশ্রী।
তাহলে আপনারা সকলেই শুনে নিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই তিনটি প্রকল্পের টাকা নিয়ে কিন্তু বড়সড় ঘোষণা করে দিলেন। এই তিনটি প্রকল্পের টাকা আর কয়েকদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এই এপ্রিল মাসের মধ্যেই আপনাদের সমস্ত বকেয়া টাকা এবং বর্তমান টাকা সমস্ত টাকাই চলে আসবে। তার জন্য নতুনভাবে আপনাদের অ্যাপ্লাই করতে হবে না, তার জন্য নতুনভাবে আপনাদের কোনো ডকুমেন্ট সাবমিট করতে হবে না। যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকে তাহলে আপনারা টাকা পেয়ে যাবেন।
সেটা আপনারা জেনারেল হন, এসসি হোক, এসটি হোক, সকলেই কিন্তু এই টাকাটা পাবেন। বর্ধিত যে বরাদ্দ বাড়ানো হয়েছে টাকা লক্ষ্মী ভাণ্ডারের ক্ষেত্রে 500-র জায়গায় 1000, 1000-এর জায়গায় 1200 টাকা, সেই টাকাটাও আপনারা পাবেন। তার সঙ্গে বার্ধক্য ভাতার টাকা যদি আপনাদের বকেয়া টাকা থেকে থাকে 2000, 3000 বা 8000 টাকা, সেই টাকাটাও আপনারা পাবেন। এবং বিধবা ভাতার জন্য নতুনভাবে কিন্তু তিনি চালু করে দিয়েছেন সেই টাকা ছাড়া কাজ। তাই বর্তমানে এই সকল প্রকল্পের টাকা নিয়ে কিন্তু আপনাদের আর কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। যাদের যাদের টাকা আসছিল না তাদের এবার থেকে টাকা আসবে। শুধু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে স্ট্যাটাস চেক করতে হবে যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে কিনা। যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক না থাকে, মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তাহলে অতি অবশ্যই করে নিন। তা না হলে কিন্তু টাকা আসতে দেরি হবে, টাকা আটকেও যেতে পারে এবং তার জন্য আপনাদের অনেক সমস্যার সম্মুখীনও হতে পারে। তাই যত সম্ভব তাড়াতাড়ি যদি এই তিনটে কাজ না থাকে তাহলে করে নিন এবং আপনাদের টাকা কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশান আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।